Good morning sir.
কিরে, তোরা সবাই পড়া করে এসেছিস তো?
জি স্যার, আমরা পড়া করেই এসেছি। আপনি যেখান থেকেই প্রশ্ন ধরুন, আমরা একবারে উত্তর দিয়ে ফাটিয়ে দেব।
বাহ, খুব ভালো খুব ভালো, এই না হলে আমার ছাত্র। কিরে পেচি, তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, ভাবছি তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলে বিয়ের ডেটটা ফিক্সড করব, কি বলিস তুই?
স্যার, এই বিয়ের ব্যাপারে সব মেয়েদের একটা করে আশা থাকে।
তা তোর কি আশা শুনি?
স্যার, আমার ইচ্ছে ভালো ছেলে না, কোনো কোটিপতি ছেলেকে বিয়ে করার। স্যার, আপনি হয়তো জানেন না, অনলাইনে আমাকে দেখে হাজার হাজার ছেলে আমাকে বিয়ে করার জন্য লাইন দিয়ে আছে।
ও তাই বুঝি?
হুম, পেচির শখ কত, কোটিপতি ছেলে নেবে। স্যার, ওর বাবা খায় ধার করা বিড়ি, আর মেয়ে স্ট্যাটাস দেয় আমি ডানা কাটা পড়ি।
তুই সারা জীবন আই বুড়ি হয়ে থাক, তোকে আর বিয়ে করতে হবে না। এবার লেবু, কলা, নারকেল দিয়ে একটা ছোট করে গল্প বল।
স্যার, আমি পারি না এমন কোনো গল্প নেই।
ভাষণ না দিয়ে তাড়াতাড়ি শোনা।
স্যার তাহলে শুনুন, লেবু, কলা, নারকেল এরা একসাথে বসে গল্প করছে। প্রথমে লেবু বলল, মানুষ আমাকে কেটে ভাগ করে টিপে টিপে খায়। কলা বলল, মানুষ তো আমাকে নেংটা করে খায় রে। এবার নারকেল বলল, তোমাদের তো তবুও ঠিক আছে, মানুষ আমাকে প্রথমে থাপ্পড় মারে, তারপর কানের কাছে ঝাঁকি মারে, আর এই ঝাঁকুনিতে আমার হিসু বেরিয়ে যায়, লোকে এটাও খেয়ে নেয়, ছি।
এই পেচি, এই অনেক উত্তর দিয়েছিস, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। ফেলু, এবার তুই দাঁড়া। এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত কথা পাঠানোর দুটি মাধ্যম বল।
ইয়ে মানে ইয়ে স্যার।
কি মেমে করছিস, তাড়াতাড়ি বল।
স্যার, বর্তমান সময়ে কথা পাঠানোর জন্য দুটি মাধ্যমেই যথেষ্ট, এক হচ্ছে ইমেল আর দুই হচ্ছে ফিমেল।
তুই স্কুলে এসব পড়ে এসেছিস?
স্যার, যেমন প্রশ্ন তেমন উত্তর, পড়ে না আসলে উত্তর কি আর দিতে পারতো? একদম ঠিক বলেছিস ফটকেদা, পড়ে না আসলে কেউ কি উত্তর দিতে পারে?
ওরে বাছা, একটু পরেই তোর কাছে যাচ্ছি, কতটা পড়ে এসেছিস বোঝা যাবে। এই ফেলু, গতকাল তোদের বাড়িতে ডাক্তারবাবু কার নিয়ে আসছিল, তা কেউ বুঝি অসুস্থ হয়েছে নাকি রে?
আরে না স্যার, সবাই সুস্থই আছে। বাজারে গিয়ে এমন বৃষ্টি শুরু হলো, আবার এদিকে রাতও অনেক হয়ে গিয়েছিল। এক ট্যাক্সি চালককে বললাম, ভাই যাবেন? ট্যাক্সি চালক বলল, অবশ্যই যাব, পাঁচশো টাকা ভাড়া লাগবে। তারপর চলে গেলাম পাশেই একটা ডাক্তারের চেম্বারে। ভেতরে ঢুকে ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু যেতে হবে, ভিজিট কত? ডাক্তার বলল তিনশো টাকা। আমি বললাম চলুন তাহলে। ডাক্তারবাবু আমার বাড়ি এসে বলল, পেশেন্ট কোথায়? আমিও বলেই দিলাম, আকাশের অবস্থা খুব খারাপ, ট্যাক্সি পাঁচশো টাকা ভাড়া চাইছিল, তাই আমি আপনার মারুতি কারে চড়ে বাড়ি আসলাম। এই নিন আপনার ভিজিট তিনশো টাকা।
এই তুই এবার কান ধরে দাঁড়িয়ে থাক, তোর আমি চালাকির গল্প শুনতে আসিনি।
স্যার, এদের মাথায় কিছুই নেই, আপনি শুধু শুধু ওদের পড়া ধরে সময় নষ্ট করছেন। পড়া ধরতে হয় আমাকে ধরুন, আমি একেবারে ঝড়ের গতিতে উত্তর দেব।
সে তো একটু পরেই বোঝা যাবে কত ধানে কত চাল। এই তুমি চুপ করে বসে থাকো। কালু, এবার তুই দাঁড়া।
জি স্যার।
আমি শুনলাম তুই বাসে উঠে ফোনে কথা বলতেই বাসের যত লোক ছিল সবাই নাকি দৌড়ে পালিয়েছিল। তা কি এমন বলেছিলিস শুনি?
স্যার তেমন কিছু না, বাসে পুরো ভিড়, আমি বসার জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি ফিরছিলাম। হঠাৎ করে আমার বউয়ের ফোন আসে। আমিও তাকে বললাম, তুই হাতটা কেটে রাখ, গোলা আমি এসে কাটবো। কেন জানি না চোখের পলকে পুরো বাস খালি হয়ে গেল। এদিকে ড্রাইভার কন্ট্রাক্টর দুজনেই গায়েব।
তা লোকের ভিড়ে এভাবে ফোনে কথা বললে লোক তো ভয়ে দৌড়ে পালাবেই।
স্যার আপনিও একটা মাথা মোটা, কিছুই বোঝেন না আপনি। ফোনে আমি বউকে কাপড় কাটার কথা বলছিলাম, আমি তো দর্জি।
এই এবার তোরা বল, রাতের বেলা ঘুমানোর সময় কে কে কোল বালিশ নিয়ে ঘুমাও?
স্যার আমি। স্যার রাতে ঘুমানোর সময় আমার কোনো বালিশ লাগে না।
এই হারামজাদা, তাহলে হাত খাড়া করলি কেন?
স্যার আগে পুরোটা তো শুনুন।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বল।
কিন্তু আমার যত বন্ধু বান্ধবী ছিল সবার বিয়ে হয়ে গেছে। আমিও যে বিয়ে করব বাড়িতে এই কথাটা মুখে লজ্জায় বলতে পারছিলাম না। তাই মা বাবাকে বোঝানোর জন্য রাত্রেবেলা মাকে বললাম, মা আমাকে একটা কোলবালিশ দাও তো। মা বলল, নে ধর। কিছুক্ষণ পর বললাম, মা কোলবালিশটা খুব ছোট, আরেকটা দাও না। মাও বলল, নে ধর, এটা আরো বড় কোলবালিশ। কিছুক্ষণ পর আবারও সাহস করে বললাম, মা এটা ছোট হচ্ছে। পাশ থেকে বাবা শুনতে পেয়ে যা বলল পুরোটাই ইতিহাস স্যার।
এই ইতিহাস না পাতিহাস, তোমার বাবা শুনে কি বলল পুরোটাই বলো।
পাশ থেকে বাবা বলল, ওরে হারামজাদা, মেরে তোর হাত পা ভেঙে দেব, তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? বাবা পুরো রেগে গিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, শালাকে বলে দাও ও যেই কোলবালিশ চাইছে ওটা আরো পাঁচ বছর পরে পাবে।
তোমার বাবা ঠিক বলেছে, এবার তুই কান ধরে দাঁড়িয়ে থাক। এই ফটকে, তোমার মুখে তো দেখছি একেবারে হাসির বন্যা বয়ে যাচ্ছে। বেশি হাসা ভালো না, হাসির পরে কান্না আসে, এটা জানো তো?
জি স্যার, আমি জানি।
এরা তো দেখছি খুব চালাক, আমিও এদেরকে একটু বুদ্ধু বানাবো। ধরে নাও আমি তোমাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবো, সবাই ধরেছ তো?
জি স্যার।
ওই ধরেই বসে থাকো সবাই, আমার মুখে বিরিয়ানি চড়ে না, আর আমি নাকি এদের বিরিয়ানি খাওয়াবো। এদের ঢং দেখে আমি বাঁচি না। হুম।
আমাদের সবাইকে বোকা বানিয়ে দিল। দাঁড়াও দেখাচ্ছি। স্যার, সেদিন যে অঙ্কটা দিলেন আমি কিছুতেই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দিন না স্যার।
আরে গর্ধব, এ তো সহজ অঙ্কটা তোর মাথায় ঢুকছে না। আমি ধরে নিলাম আমার কাছে দশটা বিড়ালের বাচ্চা আছে। এবার এবার তোমাকে আমার কাছ থেকে পাঁচটা বিড়াল বাচ্চা দিয়ে দিলাম। নে এবার বল, তাহলে আর আমার কাছে কয়টা থাকবে?
স্যার, আপনার কাছে আর পাঁচটা বাচ্চা থাকবে।
সাব্বাস, ভেরি গুড ভেরি গুড। নাও এবার বলো তোমার কাছে কয়টা থাকলো?
স্যার, আমার কাছে ছয়টা থাকলো।
এই হারামজাদা, কেমন করে ছয়টা থাকলো? তোমার কাছে তো পাঁচটা থাকবে।
স্যার, আপনিও একটু আগে বললেন ধরে নিলাম আমার কাছে দশটা বিড়ালের বাচ্চা আছে।
হ্যাঁ বললাম তো।
আপনিও ওই ধরেই বসে থাকেন, কেননা আমার বাড়িতে আগে থেকেই একটা বিড়ালের বাচ্চা আছে।
আচ্ছা, তুমি কি কোনো মেয়েকে ভালোবাসো?
স্যার, পাশের গ্রামের এক মেয়েকে আমি খুব ভালোবাসতাম,
আমি জানতাম তুই বাসবি।
কিন্তু ওকে কোনোদিন বলতে সাহস পাইনি। একদিন হঠাৎ দেখি মেয়েটা আমাকে ফোন করেছে। আমিও একেবারে আনন্দে আত্মহারা হয়ে ফোনটা রিসিভ করলাম। সে বলল, যখন আকাশে মেঘ করে বিদ্যুৎ চমকায় বৃষ্টি পড়ে, তখন তোমাকে আমার খুব মনে পড়ে। আমিও বললাম, সত্যি বলছো জান, সোনা মোনা আমার মনের তোতা পাখি, তোমাকে আমি বলবো বলবো বলে লজ্জায় এতদিন বলতে পারিনি। তারপরে ও যা বলল, মনে হচ্ছিল মাটিটা ফেটে গেলে আমি একেবারে ঢুকে যাই।
মাটি ফাটুক আর না ফাটুক, তারপর কি হলো সোজাসুজি বল।
ও বলল, ওরে হারামজাদা, আমি ফোন করেছি, আমার ছাতাটা আজও তোমার কাছে, কবে ফেরত দিবি?
আমি বুঝে গেছি তোদেরকে নিয়ে ভবিষ্যতে কিছু আশা করা যাবে না। পাশের স্কুলের ছাত্ররা শুনছি কেউ নাকি ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার পাইলট হবে, কিন্তু তোরা ভবিষ্যতে পড়ালেখা করে ওই মাঠের মধ্যে গরু ছাগল চড়াবি আর বিয়ের পরে বউয়ের হাতে মার খাবি।
ঠিক বলেছেন স্যার,
ঠিক বলেছেন স্যার।
হ্যাঁ রে, এত করে বলছি তবুও তোদের একটুও লজ্জা করে না? ছি। এই কালু, এই আমি শুনলাম তোর নাকি পায়ের অপারেশন হলো।
এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক শুনেছেন স্যার। স্যার, আমি শুনেছি অপারেশন করতে গিয়ে অনেক রোগী নাকি মারা যায়।
আরে বাবা, মারা তো যায়, কিন্তু অপারেশনের মধ্যে ভাগ তো আছে নাকি? না হলে তুই আবার কেমন করে বেঁচে গেলি?
স্যার, তাই আমি অপারেশন টেবিলে শুয়ে ভয়ে ভয়ে ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু, অপারেশন করার পরে আমাকে হাসপাতালে কতদিন থাকতে হবে? ডাক্তারবাবু বলল, ভালোভাবে অপারেশন হলে সুস্থ হতে এক সপ্তাহ, আর অপারেশনের সময় নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে ছুটি দিতে সময় লাগে মাত্র এক ঘন্টা।
ওরে, তোদের দ্বারায় কিচ্ছু হবে না।
কেন একটা কথা বারবার বলে যাচ্ছেন স্যার? ভবিষ্যতে আমাদের দ্বারায় অনেক কিছু করা সম্ভব। উদাহরণস্বরূপ বলাই যেতে পারে, যেমন বিয়ে হবে, হানিমুন হবে, তারপরে পাঁচ সাতটা বাচ্চা হবে, আর সেই বাচ্চারা আমার আশেপাশে আমাকে বলবে, বাবা আমাকে একটা চকলেট দাও না, আমি তুতে তুতে খাবো।
ওরে ওরে, আমি জানতাম তোরা কোনোদিনও হার মানবি না। তোরা তোদের ভবিষ্যৎ নিয়ে থাক বাবা, আমি এখন গেলাম।
ঠিক আছে, আসুন স্যার।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, আর এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কেননা আমরা আমাদের চ্যানেলে এভাবেই হাসির ভিডিও আপলোড করে থাকি। হাসতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।